একটা পরোটাতেই পেট সম্পূর্ণ ভর্তি হয়ে যাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, পরোটা তো অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য এমন স্বাদের এমন একটি পরোটা নিয়ে আসবো যেটা একটা খেলে পেট অনেকক্ষণ ভর্তি হয়ে যাবে। তো চলুন দেখা যাক কিভাবে পরোটা তৈরি করেছি। পরোটা তৈরি করার জন্য প্রথমে একটু নুন, চিনি, সাদা তেল আর গোটা জিরে, গোটা জোয়ান দিয়ে প্রথমে আটাটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে তারপর অল্প করে ঠান্ডা জল দিয়ে, মানে রুম টেম্পারেচারে রাখা যে জলটা সেটা দিয়েই আপনারা একটু একটু করে ময়দাটাকে মেখে একটা সফট do তৈরি করতে হবে। এটা অন্তত দু ঘন্টা আপনারা ঢাকা দিয়ে রেখে দেবেন, উপরে একটু তেল মাখিয়ে। আর এই পরোটাটা আপনারা আটা দিয়েই তৈরি করবেন, তাহলে বেশি টেস্টি হবে। পরোটা যতটা হবে সেই বুঝে সবজি তৈরি করতে হবে। সবজি এখানে আছে বাঁধাকপি কুচি, মটরশুঁটি, গাজর, কাঁচা লঙ্কা আর আছে আদা। আদা কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। কোনো রকম তেল দেব না, একদম নুন দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব। কোনো রকম জলও দেব না। এই সবজি থেকে যে জলটা বেরোবে, সবজিটা হালকা, খুব বেশি সিদ্ধ করব না, মানে অল্প সিদ্ধ হলেই এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, অনেকটাই কমে গেছে, সিদ্ধ হয়ে গেছে। একদম ঘেঁটা ঘেঁটা সিদ্ধ হবে না, এইভাবে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা হলে এটাকে চটকে এটার ভেতরে যে জল আছে সেটা একদম চিপে বের করে নিতে হবে। এইভাবে একদম চিপে বের করে নেব, কোনো রকম জল যাতে এই সবজির মধ্যে না থাকে। সবজিটা জল চেপা হয়ে গেলে আপনাদের আমি দেখাচ্ছি এই সিদ্ধ সবজি থেকে কতটা জল বেরিয়েছে। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি আর শসা দিয়ে দিলাম। ঠিক একইভাবে শশায় তো জল থাকে, জলীয় সবজি বলুন আর ফল বলুন, শসা দেখুন কতটা করে জল বেরোচ্ছে। ঠিক এইভাবে জলটা বের করে নিয়ে সবজিগুলো দেখুন, সব সবজিগুলো খুব সুন্দরভাবে একদম জল ছাড়া ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে বড় সাইজের একটি সিদ্ধ আলু, এটা সিদ্ধ করে রেখেছিলাম আগের থেকে, পরিমাণ মতো নুন, চিনি আর ভাজা মশলা দিয়ে দিলাম। আর নুনটা অবশ্যই বুঝে দেবেন, কারণ শুদ্ধ করার সময় একটু নুন দিয়েছি আমরা। এখানে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এইভাবে মাখাতে হবে। মানে এটা না সবজি ভর্তা হয়ে গেল বন্ধুরা, দেখবেন দারুণ টেস্টি লাগে। আমরা ভর্তা যখন কোনো একটু মশলা বা সর্ষের তেল দিয়ে মাখি দারুণ টেস্টি হয়। আর এই যে সবজিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি হালকা কাঁচা লঙ্কার সঙ্গে সিদ্ধ আদা, দারুণ টেস্টি লাগে। যখন এই পরোটাটা মুখে পড়বে না, মানে অসাধারণ লাগে খেতে।
তো প্রথমে বড় বড় আটাটা আর একটু ভালো করে আমি মেখে নিয়েছি। মেখে নিয়ে বড় বড় সাইজের ডোগুলো তৈরি করেছি। দুভাবে পরোটাটা করা যায়। শেপ আপনারা নিজেদের মতো করে দিতে পারেন, গোল বা চৌকো বা ত্রিকোণ আকৃতি, যে কোনো শেপে যার যেটা পছন্দ সেই শেপেই কিন্তু পরোটাটা তৈরি করতে পারেন। একটা দুটো হচ্ছে পরোটা অনেক সময় তৈরি করতে গেলে পুর বেরিয়ে যায়, তাই দুরকমভাবে আজকে আপনাদের পরোটাটা দেখাবো। দুরকমভাবে দেখাতে যেয়ে পরোটার শেপটা একটু মানে পরোটার কি বলছি মানে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কারণ একটু এর থেকে কমে আর দেখানো যায় না। তো প্রথমে বড় সাইজের একটা পরোটা আমি বেলে নিলাম। খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখানে একটু তেল আর একটু ময়দা ব্রাশ করে নিতে হবে। যদি ব্রাশ থাকে ব্রাশ করে নেবেন, না হলে আমার মতো এইভাবে হাত দিয়ে আর চামচ দিয়ে এইভাবে ব্রাশ করবেন। এইবার এর উপর দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো। এইভাবে ফোল্ড করে নিতে হবে, ভাঁজ করে নিলাম, দিয়ে আরেকটু তেল দিয়ে দেবো। এটা না অনেকটা লাচ্ছা পরোটার মতো লাগে খেতে, দারুণ টেস্টি হয়, খেতেও দারুণ লাগে। আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্টি লাগে। এইভাবে দিয়ে দিলাম, দিয়ে আবার এটাকে আমি একটু ভাজবো, সরি ভাজবো কেন, বেলবো। এইভাবে চৌকো করে বেলবো এটাকে। বেলা হয়ে গেছে দেখুন। এটাকে খুব বেশি মানে বড় করব না, কারণ এর মধ্যে পুরটা যাবে বন্ধুরা। প্রথমে একটা পুর দিয়ে আমি দেখাবো, আর পুরটা একটু বেশি পরিমাণেই প্রথমটাই দিয়ে ফেলেছি বন্ধুরা। পরিমাণ মতো দিতে হবে, অনেকটা পুর হয়েছে। আর এই যে যে সবজির গন্ধটা দারুণ একটা ফ্লেভার, কাঁচা তেল দেওয়াতে আরও কাঁচা তেল আর কাঁচা লঙ্কা সিদ্ধ দেখবেন অসাধারণ একটা ফ্লেভার বেরোয়, খুবই ভালো লাগে। এইভাবে ফোল্ড করে মুড়ে দেবো। তো এটা আপনারা গোলও করতে পারেন, চৌকোও করতে পারেন। আমার পরোটাটা একটু পাতলা হয়ে গেছে বেলা, কারণ এটা আমি দেখলাম বেলার সময় সাইডে আমার একটু পুর বেরিয়ে গেছে, মানে ভেতরটা একটা সাইড অতিরিক্ত মোটা হয়ে গেছে। তা এইভাবে আপনাদের আমি আর একটাও তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করলে পুর একদম বেরিয়ে যাবে না হান্ড্রেড পারসেন্ট, সেটাও তৈরি করে দেখাচ্ছি। এই একটা পরোটাতেই দেখবেন আমার একটু পুর বেরিয়ে গেছে, বাকি যে পরোটাগুলো আমি তৈরি করেছি সেগুলিতে কোনো রকম পুর বেরোয়নি। তাই এটা মানে পরোটাটা তৈরি করার সময় সাবধানে তৈরি করতে হবে আর আলতোভাবে রুটিটা বেলতে হবে, নাহলে অনেকটা পরিমাণ পুর দিয়েছি, বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে।
তো যাই হোক বন্ধুরা, এখন শীতকালীন সবজি, সবজিতে স্বাদ আছে, আর এই সবজিটা ফুরিয়ে গেলে আপনারা আর সেই টাটকা সবজির স্বাদ আর পাবেন না। এই যে আরেকটা, ওটা আমি চৌকোভাবে দেখিয়ে দিলাম, এইটা আর একটাভাবে, মানে দুটো রুটি সেম সাইজে বেলে নিতে হবে। বেলে নিয়ে সাইড দিয়ে একটু অয়েল দিয়ে দিতে হবে বা জল দিয়ে দিতে পারেন। দিয়ে আর একটা পরোটা পুর দিয়ে আর একটা পরোটা এর মধ্যে উপরে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু হাত দিয়ে প্রেস করতে হবে। হাত দিয়ে প্রেস করলে কি হবে, দুটো পরোটা একসঙ্গে জোড়া লেগে যাবে। মানে দুটো সাই, আমি তো সব সাইডে অয়েল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। দিয়ে দেখুন এইভাবে একদম বিগ সাইজের পরোটা হয়েছে, ভীষণ মোটা, আর অতটা পুর দিয়েছি, একটা পরোটাতেই পেট একদম ভর্তি। এবার দেখুন, দেখে মনেই হচ্ছে না যে এইভাবে পরোটায় পুরটা দেওয়া হয়েছে। এখানেও পরোটায় পুরটা একদম বেরিয়ে যাবে না, খুব সুন্দর একটা টেস্টি পরোটা হবে। আপনারা বাড়িতে তৈরি করুন, দেখবেন এক পরোটাতেই পুরো মানে পেট ভর্তি হবে। আর সবজি আলাদা করে রান্নার প্রয়োজন পড়বে না। এটা যদি একটু ঘি দিয়ে ভাজতে পারেন, ঘি বা বাটার, তাহলে আরও টেস্টি হয়। কারণ আমার কাছে আজকে ঘিউ বাটার দুটোর একটাও নেই, সেই জন্যই আমি তেল দিয়ে ভেজেছি। একটা সাদা তেল দিয়ে ভেজে আপনাদের দেখাবো, আর একটা সর্ষের তেল দিয়ে ভেজে দেখাবো। তো প্রথমে তাওয়াতে, এটা খালি তাওয়াতে, শুকনো তাওয়াতে দিতে হবে। দেওয়ার পর তারপর অনেকটাই ফ্রাই হয়ে গেলে তারপরে অয়েলটা দিতে হবে। এখানে আমি একটু প্রথমে রিফাইন অয়েল দিচ্ছি, আর খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। একটু সুস্বাস্থ্যের কথা বজায় রেখেই পরোটাটা তৈরি হচ্ছে, কারণ সবজিগুলো যেহেতু সিদ্ধ দিয়েছি, তাই অতিরিক্ত তেল চুপচুপ হলে যে সবজিগুলো সিদ্ধ দিয়েছি তার গুণাগুণটা আর থাকবে না, তেলটাই পেটে যাবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পরোটাটা ভাজতে হবে, নাহলে ভেতরে যে কাঁচা থেকে যাবে বন্ধুরা। এইভাবে প্রেস করে করে দিতে হবে, যেহেতু অতি মানে অনেকটাই মোটা পরোটাগুলি, তাই ভাজতে হবে একটু টাইম হাতে নিয়ে, যাতে পরোটাগুলি ভালো ভাজা হয়। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, একটা শেয়ার করবেন আর একটা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমার কাছে অতি মূল্যবান।
এটা ওটা গোল দেখালাম, এটা হচ্ছে চৌকো। দেখুন কোনো রকম পুর বেরিয়ে যায়নি বন্ধুরা। এইভাবে গোল চৌকো যে কোনো শেপে আপনারা দিয়ে তৈরি করতে পারেন, বা ত্রিকোণ আকৃতি। ত্রিকোণ আকৃতির পরোটা আমার নিরামিষ কিচেনে আসেন, আপনারা পেয়ে যাবেন ওখানে। আর এটা সর্ষের তেল দিয়ে ভাজলাম। সর্ষের তেল দিয়ে ভাজলে কালারটা একটু অন্যরকম হয়। আর যদি আপনাদের কাছে ঘি বাটার থাকে তাহলে সেটা দিয়ে ভাজবেন, তাহলে বেশি টেস্টি হবে। সাইজ, পরোটার সাইজগুলো দেখছেন বন্ধুরা, একদম বিগ সাইজ। এর একটা পরোটা খেলেই পেট ভর্তি। যারা কম খায় তারা কিন্তু খেতে পারবে না পুরো একটা পরোটা, কারণ এখানে ছটা পরোটা হয়েছে, ছজনে খেতে পারবে। দেখুন কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেও খুবই ভালো হয়েছে। আমি একটা পরোটা কেটে আপনাদের দেখাবো। চার কোণ করে কাটবো, মানে এর ভেতরের সবজিটা দেখাবো। আর এটা খাওয়ার জন্য অন্য কিছুর আর প্রয়োজন নেই, ভেতরে সবজি দেওয়া আছে। একটু আপনারা ওপর থেকে বাটার বা বাটার ব্রাশ করে নিতে পারেন, তাহলে খুবই ভালো হবে। তা বন্ধুরা, কেমন লাগলো আজকের এই পরোটার রেসিপি, ভেজিটেবল পরোটার রেসিপি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অতি মূল্যবান। তা আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন আর নিরামিষ কিচেনের পাশে থাকবেন। আরও দেখতে থাকুন, অনেক নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য ওয়েট করছে। Tata, bye bye.